আজকে তিরিশ তারিখ না? কালকে রাতের পরে বারোটার পরে দেখবেন এদেশে অনেক মানুষ আনন্দ করবে যার সাথে কোরআনের সম্পর্ক নেই। থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য যারা টাকা গুছিয়েছেন এক বছর, বিভিন্ন মানুষকে ফুল কিনে দেবে, এরকম কেউ থাকলে হাত তোলেন তো ভাই। আলহামদুলিল্লাহ, আমি এখানে ওইরকম মানুষ আসবে না। ওগুলো বাইরে এখন চিন্তা ভাবনা করছে যে কখন কোন কোন পজিশনে কি করা যায়। সুতরাং আমরা এরকম বানানো কোনো দিবস পালন করতে রাজি না যেটা কোরআনের সাথে সম্পৃক্ত না। মুসলমানদের দিবস পৃথিবীতে দুইটা, একটা ঈদুল আজহা, একটা ঈদুল ফিতর। কথা বলেন না কেন? এছাড়া বাকি কোনো দিবস আমাদের আছে? বাকি সব দিন আমাদের কাছে সমান। সুতরাং যারা এই একত্রিশে ডিসেম্বরের রাত বারোটার পর থেকে বিভিন্ন জিনিস ফুটিয়ে আনন্দ করবেন, আপনার ওই আনন্দ কোরআনের সাথে সম্পৃক্ত না। কোন মুসলমান অন্তত এই আনন্দ করতে পারে না যার সাথে কোরআনের কোনো সম্পর্ক। কথা বুঝেছেন? আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দেন, আমিন। কোরআনে কারীম মানুষের সামনে কি করে উপস্থাপন করা লাগে আমার আল্লাহ আমাদেরকে দেড় হাজার বছর আগে শিখিয়ে দিয়েছেন। আমরা আল্লাহর ওই ধরনকে সামনে নিয়ে আসি যে এইভাবে কোরআন মানুষের কাছে উপস্থাপন করতে হয়। সূরা আরাফ দুই নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। কিতাবুন, একটা কিতাব, উনজিলা ইলাইকা, হে নবী আপনার প্রতি আমি নাজিল করেছি, ফালা ইয়াকুন ফি সাদরিকা, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে। হারাজুম মিনহু লিতুনযিরা বিহি, এ কোরআন দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন ওই সময় আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ এগুলো যেন কাজ না করে। যিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মাঝে হারাজন শব্দটা আছে। আমি তাফসিরে মনিরের ভেতর থেকে বলছি, মুফাসসির দুইটা বিষয় এখানে তুলে এনেছেন। হারাজনের ব্যাখ্যা হয় দুইটা। এক নম্বরে, হে নবী কোরআনে কারীম যখন মানুষের সামনে আপনি উপস্থাপন করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির করবেন, অনেক মানুষ আপনার সামনে এমন থাকবে ওরা কোরআনের বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করবে। এরকম মানুষ দেশে নেই? এগুলো আরো বেশি ছিল এই সাড়ে পনেরো বছরে। আমরা যেটা বলতে চাই ওইটা না বুঝে আন্দাজে ভুল বুঝে মন খারাপ করে বসে থাকে।
দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা, আল্লাহ পাক বলেন, হে নবী, আবহমান কাল থেকে অনেক অনেক নিয়ম নীতি বানানো ইবাদত যেগুলো, এগুলো চলে আসতেছে। আপনি কোরআনে কারিমের ব্যাখ্যা করলে, বিশ্লেষণ দিলে ওইগুলো টিকবে না। কারণ তাফসীর মানেই খুলে ফেলা। তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢেকে রাখা আছে, আবরণ খুলে ফেলা। এ সমাজে, এ দেশে যারা শিরিক, বেদাত, কুফরি, জুলুম এগুলোর আবরণ দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছিল, কোরআনের তাফসীর করলে ওই আবরণ খুলে যাবে, জাতি বুঝতে পারবে, দেখতে পারবে যে এটা জাতির সর্বনাশকারী। এই জন্য ওই মানুষগুলো তখন আপনার বিরুদ্ধে লাগবে। আমি ঠিক এই আয়াতটা bangladesh এর সাথে একেবারে একশো ভাগ মিল পেয়েছি। যারা নিজেদেরকে জুলুমের চাদর দিয়ে ঢেকে রেখেছেন, যারা বেদাতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন, যারা শিরিক আর কুফরের চাদরে দিয়ে ঢেকে রেখেছেন নিজেদেরকে, কোরআনের তাফসীর হলে সব চাইতে বেশি বাধা দেয় তারা। দুনিয়ার ভেতরে আপনি কয়েকটা প্রাণী দেখবেন, তারা দিনের আলো যখন আসে, সূর্যের আলো তখন বের হয় না। পেঁচা, বাদুর আর চামচিকা এরা বের হয় কিন্তু রাতের বেলা। রাত যখন গভীর হয়ে যায়, অন্ধকার হয়, তখন এরা বের হয়ে মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে। দিনের আলো, সূর্যের আলো এদের ভালো লাগে না, পছন্দ হয় না। এজন্য রাতের আধার এরা বেছে নিয়েছে, অন্ধকার এদের ভালো লাগে। এজন্য এদের নামও দেখেন ডিজিটাল নাম না, পেঁচা, বাদর, চামচিকা। নাম শুনলেই মনে হচ্ছে যে খুব সুন্দর হবে। এদের একবার দেখলে কেউ আর একবার দেখতে তার মন চাবে। কি বুঝলেন এখান থেকে? দিনের আলো, সূর্যের আলো যাদের ভালো লাগে না, এদের চেহারা আল্লাহ এরকমই বানিয়েছে। এদেশে যাদের কোরআনের আলো, ইসলামের আলো, দিনের আলো যাদেরকে সহ্য হয় না, এই মানুষগুলো যাদের চরিত্র অন্ধকারের ভেতরে ভালোবাসে, অন্ধকারে নিমজ্জিত থাকে, আপনি দেখবেন এই মানুষগুলোর চরিত্রের কাটিং ঠিক ওই রকম। চরিত্রের ভেতরে কত নোংরামি লুকিয়ে আছে তাদের, উপরে দেখলে বোঝা যায় না, ভেতরে তাদের চরিত্র এই পেঁচা, বাদুর, চামচিকার শরীরের চাইতেও খারাপ।